আজকে যাদের পিসি চালু হচ্ছে, বন্ধ হচ্ছে কিংবা চালু হয়ে ডিসপ্লে দিচ্ছে না, তো তাদের সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে যে আপনাদের যে পিসিএস এর যে ভোল্টেজ, অর্থাৎ যে 0.1.05 যে ভোল্টেজটা, সেটা কিন্তু ঠিকমতো বের হচ্ছে না। তার কারণে কিন্তু আমাদের যে মাদারবোর্ডটি অলরেডি কিন্তু ডিসপ্লে দিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, আবার কোন সময় ডিসপ্লে দিচ্ছে না, কোন দিচ্ছে না। এখানে 86 দিচ্ছে, যেখানে ভোল্টেজ দেওয়ার কথা হচ্ছে 1.05, অর্থাৎ 1.05 যেখানে ভোল্টেজ দেওয়ার কথা সেখানে দিচ্ছে কিন্তু 0.86। তো মাদারবোর্ডটির সমস্যা এটি। তো তার কারণে কখনো কোনো সময় ডিসপ্লে দিচ্ছে বা ভোল্টেজ যখন একটু বেশি হচ্ছে তখন কিন্তু ভোল্টেজটা দিচ্ছে। অর্থাৎ যে যখন আমাদের যে এখানে র্যামের ভোল্টেজও কিন্তু একুরেট দিচ্ছে না। আমরা যদি র্যামের ভোল্টেজটা দিই যেখানে 160 দিচ্ছে, অর্থাৎ যেখানে র্যামের ভোল্টেজ থাকবে হচ্ছে যে আপনাদের ভোল্টেজ থাকবে যে 1.50, সেখানে দিচ্ছে 1.60। তো সমস্যা এই জায়গায়। এখন দেখেন যে আমাদের ভোল্টেজটা 1 পয়েন্টের কাছাকাছি আছে। তো এখন কিন্তু আমাদের মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিচ্ছে। তো মাদারবোর্ডটির সমস্যা এটাই। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ারের কোর্স যারা দেখতে চাচ্ছেন অবশ্যই দেখতে পারবেন। এই যে যখন আপনাদের অনেক সময় দেখা যায় যে যখন আপনাদের যে কোনো সময় ডিসপ্লে দেয়, আবার কোনো সময় ডিসপ্লে দেয় না, যখন ভোল্টেজটা ঠিকঠাক রয়েছে, এই যে আপনাদের ভোল্টেজটা, অর্থাৎ এটা হচ্ছে গিগাবাইটের 81 মাদারবোর্ড। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা 81 মাদারবোর্ড যারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। অর্থাৎ আমরা দেখাচ্ছি যে এখানে 0.15, অর্থাৎ 0.15 ভোল্টেজ, না সরি 1.05 ভোল্টেজ তৈরি হবে। তো তৈরি হওয়ার পর কিন্তু তৈরি হচ্ছে না। যখন তৈরি হচ্ছে না তখন কিন্তু এই ধরনের সমস্যাটা দিচ্ছে। আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের কোর্স যারা শিখতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন। তো আপনাদেরকে আমি স্ক্যামেটিকে ডায়াগ্রামে দেখাচ্ছি, আমাদের যে ডায়াগ্রাম এবং বোর্ড ভিউয়ার আমি চালু করছি। তো আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে এখানে ভোল্টেজটা আমাদের 0.BCC1 যে অর্থাৎ 0.5 যে ভোল্টেজটা তৈরি হবে, এখানে কিন্তু 0.5 ভোল্টেজটা তৈরি হচ্ছে না এবং ড্রেনে সোর্সে কিন্তু 0.5 তৈরি হবে এবং ড্রেনে যে র্যামের ভোল্টেজটা রয়েছে সে ভোল্টেজটা কিন্তু আসবে, কিন্তু সেই ভোল্টেজটা খুবই বেশি আসতেছে এবং ভোল্টেজটা কিন্তু হচ্ছে না। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করতে কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ, এখন কিন্তু আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দিচ্ছে না, অর্থাৎ কোনো সময় ডিসপ্লে দেয়, কোনো সময় দেয় না, কোনো সময় রিস্টার্ট নেয়। তো এই ধরনের সমস্যাগুলো আমরা সলভ করে থাকি স্ক্যামেটিক এবং ডায়াগ্রাম দেখে। তো আপনারা যারা দূর দূরান্ত যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এখন দেখেন যে আমাদের ভোল্টেজটা খুবই কম, অর্থাৎ যে আগে যে 1 পয়েন্ট ছিল সেখানে কিন্তু নাই। এই ভোল্টেজটা না থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়। তো আপনারা যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো যাদের পিসির এই ধরনের সমস্যা, আমাদের র্যামের ভোল্টেজটা আমরা চেক দিচ্ছি যে র্যামের ভোল্টেজটাও কিন্তু বেশি দেখাচ্ছে। তো এই যে আমাদের কিন্তু 150 অরিজিনালি দেখাচ্ছে না। তো এখন আমরা যে আমাদের যে অর্থাৎ এই এটা কোথা থেকে সমস্যা বা ভোল্টেজটা কিভাবে কেন সমস্যা দিচ্ছে সেটা আমরা দেখব যে কিভাবে সমস্যা দিচ্ছে এবং স্কিমেটিক ডায়াগ্রামে দেখব। তো এই ধরনের যাদের সমস্যা অবশ্যই আমাদের সিরিয়াল নাম্বারটি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের ল্যাবে এসে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো যারা সর্বপ্রকার যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে নিতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। এখন আমি মাদারবোর্ডের যে সিএমওসের যে ব্যাটারিটি আমি খুলব বা ব্যাটারির যে সকেটটি আমি খুলব। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ সার্ভিসিং যারা শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে কোর্সের নাম্বারটি রয়েছে অবশ্যই কোর্সের নাম্বারে অবশ্যই নক করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করি এবং শেখাই। তো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে শিখতে পারবেন। আর আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং শেখাই।
তো আমাদের যে এলএমআইসিটি রয়েছে সেই এলএমআইসিটি এবং আশপাশে কোনো রেজিস্টারগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আমাদেরকে চেক করতে হবে এবং এখান থেকে যদি প্রবলেম সলভ না হয় তাহলে আমাদের আইওটা দেখতে হবে, আইওর যে ভোল্টেজগুলো ঠিকঠাক রয়েছে কিনা। তো যারা আপনারা আমাদের যে কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ারে কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। আমরা সকল প্রকার যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো আমরা এভাবে সকল প্রকার মাদারবোর্ড এবং রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমরা এলএমআইসিটি খুলে রাখলাম, এলএমআইসির আশপাশে যে রেজিস্টারগুলো, যে কম্পোনেন্টগুলো সেগুলোকে দেখতে হবে। যে এই যে আমরা এলএমআইসিটি খুলে রাখলাম, খুলে রাখার পরে যে এই যে ছোট্ট ছোট কালো কালো রেজিস্টারগুলো সেগুলো আশপাশ দেখতে হবে এবং আইওআইসির আশপাশগুলো দেখতে হবে যে এইখান থেকে কোনো প্রবলেম আছে কি না। তারপর কিন্তু আমাদেরকে আইওআইসি চেঞ্জ করতে হবে, কেননা র্যামের যে ভোল্টেজটি আইওআইসিটি যায় এত সহজে কিন্তু মেন চিপসের প্রবলেম হয় না। তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ রিপেয়ার করে থাকি। তো এইখানে বিসিসি ইনের যে বিসিসি 1 ইনের যে রেজিস্টরটি সেটাও আমরা দেখব যে এই রেজিস্টরটি প্রবলেম কিনা। 13 কিলো ওহমসের রেজিস্টর থাকে, যদি কিলো ওহমস কমে যায় সেই কারণে কিন্তু ভোল্টেজ নাও দিতে পারে। তো আমরা এই রেজিস্টরের কিলো ওহমসটাও মাপবো। তো আর রেজিস্টরে কীভাবে কিলো ওহমস মাপতে হয় সেটা আপনারা অন্য ভিডিও দেখব এবং আপনাদেরকে এই রেজিস্টরের কিলো ওহমস মাপবো। অবশ্যই অবশ্যই আমরা স্কিমেটিক দেখে, আমরা ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো আমরা এই রেজিস্টরটি মাপবো এবং যদি রেজিস্টরটি প্রবলেম হয়ে থাকে সেই রেজিস্টরটি আমরা চেঞ্জ করব। তো আমাদেরকে এই যে ছোট্ট কালো যে এই রেজিস্টরটি আমাদেরকে মাপতে হবে। আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড repair করে থাকি। তো যারা আপনারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং কাজ শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন। আমরা আমাদের যে ল্যাবের যে মাদারবোর্ডগুলো আমরা রিপেয়ার করে থাকি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, আর যারা আপনারা অলরেডি আমাদের ল্যাব থেকে সার্ভিসিং করে নিচ্ছেন অবশ্যই আপনারা ইউটিউব এবং ফেসবুকে আপনারা এই যে 13 কিলো ওহমসের যে রেজিস্টারটি 13 কিলো ওহমস কিন্তু দেখাইলো, অর্থাৎ রেজিস্টারটি খুব ভালো আছে। বিসিসি ইনের যে রেজিস্টারটি সেই রেজিস্টারটি খুব ভালো আছে। তো 13 কিলো ওহমসের দেখাচ্ছে।
তো আমরা এভাবে সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ারের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন এবং করতে চাচ্ছেন, আমাদের ল্যাবে এসে করতে পারবেন। আমরা সকল প্রকার স্টুডেন্ট, আমরা নতুন ব্যাচের স্টুডেন্ট নিচ্ছি। তো এই যে আমাদেরকে এই ছোট্ট কালো রেজিস্টারে একটু সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো সল্ডারিং করে কিন্তু আমাদেরকে চারপাশে কিন্তু আইসিটির চারপাশে আমাকে খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার দেখতেছেন এবং কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ রিপেয়ার করে থাকি। তো এখন আমি ছোট্ট যে রেজিস্টরটি এটি লাগাই দেব। এই যে রেজিস্টরটি লাগাই দিলাম, লাগাই দেওয়ার পরে এখন আমি আইসিটিও সুন্দরভাবে লাগাই দেব। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ রিপেয়ার কোর্স করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি এবং আমাদের যে কোনো সমস্যা হলে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই সেকশনে সুন্দরভাবে আমাদের যে কাজগুলো রয়েছে, তো সেই সুন্দরভাবে আমরা কাজগুলো করব। সুন্দরভাবে প্রত্যেকটা রেজিস্টর এবং ক্যাপাসিটারগুলো দেখতে হবে। ইলেকট্রিক্যাল যে কম্পোনেন্টগুলো, অনেক সময় এই ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট থেকেও প্রবলেম হয়ে থাকে, আইসির কারণে হয় না এবং ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট থেকে প্রবলেম হয়ে থাকে। তো তার কারণে আমাদেরকে ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলো খুবই ভালোভাবে লক্ষ্য দিতে হবে এবং খুবই ভালোভাবে দেখতে হবে। তো আপনারা যারা আমাদের ল্যাবে ভিডিও দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা নিজেরাই দেখতেছেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আমরা সকল প্রকারের ডেস্কটপ এবং ল্যাপটপ যে মাদারবোর্ডগুলো রয়েছে, সেই মাদারবোর্ডগুলো আমরা রিপেয়ার করে থাকি। তো আপনারা যারা সকল প্রকারের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন বা করে নিতে যাচ্ছেন, আমাদের ল্যাব থেকে আপনারা করে নিতে পারবেন। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপের যে বোর্ডগুলো খুব ভালোভাবে সার্ভিস করে থাকি। এখন আমি আইসিটি খুব সোল্ডারিং করব, চারপাশ সুন্দরভাবে সোল্ডারিং করব। অবশ্যই আমাকে চারপাশ সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে।
পেট্রোল বা থিনার দিয়ে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে আইসিটিকে সুন্দরভাবে। তো যারা আপনারা আমাদের যে ল্যাবে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আইসিটি খুব সুন্দরভাবে সোল্ডারিং করলাম এবং আইসিটি যে সুন্দরভাবে লাগাইলাম এবং এর যে পাশের যে রেজিস্টর সেটা বিসিসি ইন, এই রেজিস্টরটি আমাদের হেরে গেছে, অর্থাৎ যে খুলতে গিয়ে হেরে গেছে। তো এটা সুন্দরভাবে লাগিয়ে আমাদের মনে হয় না যে বোর্ডটা অবশ্যই 100% যে ডিসপ্লে দিয়ে দিবে। তো আপনারা যারা আমাদের যারা কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন, এই যে 13 কিলো ওহমসের যে রেজিস্টরটি সেটা লাগিয়ে দিলে এবং সুন্দরভাবে আমাদের বোর্ডটি রান হয়ে যাবে। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ারের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন অবশ্যই ভর্তি হতে পারবেন। তো এখানে 2.5 ভোল্টেজ কিন্তু ঢুকতেছে, 2.5 ভোল্টেজ ঢুকতেছে, 13 কিলো ওহমস পুলার আপ এবং পুলার ডাউন হয়ে পুলার আপ হচ্ছে যে আপনাদের 13 কিলো ওহমসে 13.7 কিলো ওহমস এবং পুলার ডাউন যে রেজিস্টার হচ্ছে আপনাদের 10 কিলো ওহমসের। তো এই রেজিস্টারগুলো অবশ্যই প্রবলেম হয়ে থাকে। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।